আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পারতেছেন, এই ভিডিওটা মূলত এবছর যে বন্যা শুরু হয়েছে বা বন্যায় যে পানি উঠছে ফেনীর ওদিকে, তো সেইখানকার এক খামারের ভিডিও। জানি না আসলে ভাইয়ের অবস্থা কি, খামারি ভাইয়ের অবস্থা কি, কারণ মুরগিগুলো দেখে মনে হইতেছে যে কোনো প্যারেন্টস মুরগি, যেহেতু বড় বড়, হয়তোবা লেয়ার বা লেয়ারই হইবে, ভিজে দেওয়ার কারণে আসলে ভালো করে দেখা যাইতেছে না। তো ভাই আসলে এরকম তরতাজা বা ভালো মুরগি যদি এরকম হঠাৎ করে হয়, মানে সেটা আসলে নিজেরে মানানো যায় না বা বুঝ দেওয়া যায় না। যেমন আমার কিছুদিন আগে চারশো টাইগার মুরগি মারা গেছিলো, অসুস্থ হয়েছে, মারা গেছে, নিজের একটা বুঝ দেওয়া যায়। কিন্তু এই ভাই নিজেরে কি বুঝ দেবে? তার তো ভালো মুরগি, ভালো মুরগি কেন আমার মারা যাবে, ভালো মুরগি কেন আমার অপচয় হইবে? তো কি আর বলবো ভাই, হয়তোবা আমরা এটাই বলতে পারি যে হারে কতগুলো মুরগি মারা গেল, কিন্তু তার ভিতরে যে কি হইতেছে সেটা মূলত সেই জানেন। কারণ একটা খামারি যখন চার পাঁচ মাস কষ্ট করে, আর এই এক একটা মুরগির পিছনে তার এক হাজার বারোশো টাকা খরচ আছে ডিম পর্যন্ত নিতে, আর পরিশ্রম তো বাতি দিলাম, মানে তার খরচের কথা বলতেছি, যদি লেয়ার বা টাইগার হয় এক একটা মুরগির পিছনে এক হাজার বারোশো টাকা খরচ আছে। তো এই জায়গায় মিনিমাম মনে হয় যে চার থেকে পাঁচশো মুরগি আছে। তো এতগুলো মুরগি একসাথে এক অবস্থা, মানে আর তার এলাকায় হয়তো বা সব জায়গায় পানি উঠছে, কোথায় নেবে মুরগিগুলো? বিক্রিও তো করতে পারবে না, বিক্রি করার তো কোনো জায়গা নেই, কারণ সব দোকানপাট সব এলাকায় তো পানিতে প্লাবিত হয়ে গেছে। তো ভাইটির জন্য সবাই দোয়া করবেন। আর যদি ভাই নতুন হয়, আমাদের মতো নতুন খামারি হয়, সেক্ষেত্রে আমার মনে হয় না সে আর ঘুরে দাঁড়াইতে পারবে। আর যদি পুরাতন খামারি হয়, তার যদি অর্থ থাকে, সেক্ষেত্রে সে আবার ফার্ম সেক্টরে আসতে পারবে। কিন্তু একদম নতুন খামারির সাথে যদি এরকম হয়, সেক্ষেত্রে সে ওই শেষ, ওই ধ্বংস হয়ে গেছে। আর এখন যে বাজার, এই বাজারে এই মুরগিগুলো যদি নিয়ে বিক্রিও করতে যায় সে, হয়তো বা ঢাকা টোকা আইনা বিক্রি করলো, তাও তো সে লাভ করতে পারবে না। তার তো আমি মনে করি যে গাড়ি ভাড়াটাই উঠবে না, গাড়ি ভাড়ার যে খরচ সেইটাই উঠবে না। এখন যে মুরগির যে খারাপ যে সময়টা যাইতেছে, তো আশা করি এই খারাপ সময়টা আসলে বেশি দিন থাকবে না, কারণ অলরেডি খাদ্যের দাম কিছু কমাইছে, অল্প কিছু কমাইছে। তো যারা জানেন না, আমি একটু বলে দিই, আমি যতদূর জানি, এটা আমি শিওর না, লেয়ার লেয়ারের যে খাবারটা সেটা মূলত চল্লিশ টাকা কমাইছিল, আর ব্রয়লার যে খাবারটা সেটা সত্তর টাকা মনে হয় যে কমাইছে, এরকম যতটা শুনছিলাম। তো এরকম মনে হয় যে মুরগির বাজার থাকবে না, হয়তো বা মুরগির দাম একটু বাড়বে আর খাবারের দামটাও মনে হয় একটু কমবে। তো কী আর বলবো, আসলে মুরগিগুলো দেখলে আসলে খুবই খারাপ লাগতেছে।
এতগুলো মুরগি একসাথে একটা অসুস্থ হইয়া অর্ধেক মুরগি মারা গেলেও সেটাও মানা যায়, অর্ধেক তো আছে। আর এই ভাই তো অনেকগুলো মুরগি মারা গেছে। তো এরকম প্রতি বছর কিন্তু বহুত খামারি ধ্বংস হয়ে যাইতেছে। তো তাদের করা তাদের উচিত যে আসলে যাদের এরকম এলাকায় পানি ওঠে বা এরকম কিছু, ওই সিস্টেমে করা উচিত যাতে পানি টানি না উঠতে পারে। আর ঘরই দেখছি অনেক ঘরই তলায় গেছে, মানে ঘর ডুবে গেছে, মানে ঘর তো উচ্চতা কম না, তো ঘরে যদি ডুবে যায় সেক্ষেত্রে সে কতটা উঁচু তার খামার উঠাইবে। তো কপাল মন্দ থাকলে বা কপাল যদি খারাপ থাকে সেক্ষেত্রে কিছু করার নাই। তো যেটাই বললাম যে এই ভাই যদি নতুন হয়, নতুন খামারি হয়, সেক্ষেত্রে আমার মনে হয় না সে ঘুরে দাঁড়াইতে পারবে। আর পুরাতন খামারি হইলে হয়তো বা পারতেও পারে। তো সবাই ভাইটির জন্য দোয়া করবেন যাতে ভাইটি আবার, যাতে ভাই যাতে খামারি ভাইটা আবার ঘুরে দাঁড়াইতে পারে, তার যে লসটা হইলো সেটা কাটিয়ে উঠতে পারে। আর অনেক দেখবেন যে এই সময় তাদের ত্রাণ দেয়, এই করে সেই করে, আসলে খামারিদের পিছনে তো কেউই নেই, আমাদের খামারিদের পিছনে কেউ নেই। আমরা একটা লসের সম্মুখীন হইলে আমাদের আসলে সহযোগিতা করার মতন কেউ নেই। তো এই একটা সিস্টেম যদি চালু করা যাইতো, সবাই খামারি মিল্লা হইলেও, সেক্ষেত্রে আমি মনে করি যে ভালো হইতো। যখন যেমন এই খামারিটা এখন সমস্যার ভিতরে আছে, তারে যদি কিছু অর্থ দিয়ে সহযোগিতা করা যাইতো সেক্ষেত্রে তার অনেক উপকার হতো, সেক্ষেত্রে তার মনে হয় যে অনেকটা উপকার হইতো এবং সে আবার ফার্ম সেক্টরে আসতে পারতো। সবাই তো আসলে সহযোগিতা করবে যে জায়গায় তারা ভিউজ পাইবে। হ্যাঁ, আর এখন তো ভিউজের দালালগুলো সব সেদিকে দৌড়াইবে। তারা আন্দোলনের সময় আন্দোলনের সময় কিন্তু ছাত্রদের পাশে ছিল না, বন্যার সময় ঠিকই থাকে, ওই যে এই নাম্বার দিলাম টাকা পাঠান, এরকম আর কি। তো যাই হোক, বেশি কিছু বলবো না। এটা মূলত ফেনীর ভিডিও মনে হয়। সবাই দোয়া করবেন ভাইটির জন্য। আর সবাই এই সময় খেয়াল রাখবেন যাতে আপনার এলাকায় যদি পানি টানি উঠে আগেই প্রস্তুতি নেবেন, গরু বাছুর হাঁস মুরগি এদিকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।